Indranagar Kaisar ward ni Koborkhola amchaio tongkosong lukurokni sepsapno khorogo toniwi twini biyal yak kagrwna bagwi water treatment plant achukrinani wansukmung naharkha Agartala Auli naikhlaini bwkhaktwi. Abono berai naikha Mayor Dipak Majumdar no khobwi kaibrwi ward ni councillor Swapna Sen Sarkar tei kubunirok.
আগরতলার আট নম্বর ওয়ার্ড অন্তর্গত ইন্দ্রনগর কবরখোলা, এখানে আমরা পরিদর্শনে এসেছি। বিশেষ উদ্দেশ্য একটা হচ্ছে এই কবরখোলায় যে জায়গাটা আছে তার একটা অংশ আমরা মডিফাইড আইআরপি করার পরিকল্পনা গ্রহণ করেছি। তো উদ্দেশ্য হচ্ছে এই ওয়ার্ড সংখ্যা আট এবং সাতে প্রায় পাঁচশো পরিবার এইখান থেকে যদি এটা তৈরি করা হয় তবে জল পাবেন, পানীয় জল, বিশুদ্ধ পানীয় জল পাবেন। এখানে এমনি জলের একটা ক্রাইসিস আছে, কিছু কিছু জায়গায় জল পাওয়া যায় না নিয়মিত। সেই কারণে আমাদের সরকার এটা উদ্যোগ গ্রহণ করেছে। তো আজকে এখানে আমাদের ওভারবোর্ড যিনি চেয়ারম্যান আছেন আমাদের মহাশালী মহোদয়া মহোদয় এবং আমাদের কর্পোরেটর তথা এমএসসি মেম্বার এই এই ওয়ার্ডে যিনি শম্পা সরকার মহোদয়ের সঙ্গে আমরা এসেছি এবং আমাদের মাইনরিটির নেতৃবৃন্দরা আছেন। সার্বিকভাবে এই এলাকার যারা মাইনরিটি অংশের নেতৃবৃন্দ বা যারা এটার সঙ্গে যুক্ত আছেন তাদের সঙ্গে আমরা মত বিনিময় হয়েছে, তাদেরও কিছুটা আপত্তি আছে এই জায়গাটা। তবে তারপর আমরা বললাম যে আলোচনার ভিত্তিতে এই সম্পত্তিটা যাতে লিজ নিয়ে, যে ওয়াকফ বোর্ডের সম্পত্তি ইচ্ছা করলে আমরা হস্তান্তর করতে পারেন না, উনি যেটা বললেন, তো এটা আমিও জানি যে এটা আমরা লিজ নিয়ে আমরা এটা করার চেষ্টা করব।
Thwini biyal yak kagrwnani bagwi swkangwi phaikha G B sakhamnokni blood bank ni samung tangnairok. Sangrong salo blood bank ni joto nurse tei doctor rok ah salo baithang muchungtwi thwi rwlaikha.
মূলত আজকের দিনে আমরা ব্লাড ব্যাংকের যারা কর্মীরা আছি, ডাক্তার এবং আমাদের যে টেকনিক্যাল স্টাফ এবং অন্যান্য স্টাফ যারা আছি, তারা আমরা এই জরুরি ভিত্তিক আমরা এই রক্তদান শিবিরটা করছি। অ্যাকচুয়ালি আগরতলা যে জিবি হাসপাতাল, এখানে আমাদের টারশিয়ারি সেন্টার হওয়াতে এখানে ব্লাডের খুব রিকোয়ারমেন্ট, প্রচুর রিকোয়ারমেন্ট থাকে। তো পোস্ট পূজা, যেমন পূজার পরবর্তী সময়, এই সময়টা একটু নাম্বার অফ ক্যাম্পস একটু কম হওয়াতে, আর বিশেষ করে এখানে যেহেতু টারশিয়ারি হেলথ সেন্টার, সারা tripura থেকে সমস্ত খারাপ খারাপ কেসগুলো আসছে এবং সেখানে এই জিবি হাসপাতালে বিভিন্ন super speciality unit আছে, তাদের অনেক রক্তের প্রয়োজন হয়, গাইনি কেস আছে, তাদের রক্তের প্রয়োজন হয়, তারপর আমাদের ক্যান্সার হাসপাতাল আছে, সেখানে রক্তের প্রয়োজন হচ্ছে অনেক। তো সেই কারণে আমাদের অ্যাট প্রেজেন্ট একটু রক্তের ক্রাইসিস আছে, সংকট চলছে খুব স্পেসিফিক। তো এই সংকটটার দিকে মাথায় রেখে, সংকটটার প্রতি মাথায় রেখে আমরা যারা ব্লাড ব্যাংকের যারা কর্মরত কর্মী, যারা আমরা স্টাফরা আছি, তারা আমরা আজকে এই রক্তদান শিবির আয়োজন করেছি। এখানে আমাদের টার্গেট আছে অন্তত পক্ষে যাতে আমরা যারা স্টাফ যারা আছি সবাই মিলিতভাবে যাতে অন্তত পক্ষে আমরা তিরিশ ইউনিটের উপরে আমরা রক্ত দিতে পারি, সেই টার্গেট আমরা নেমেছি। এখনও পর্যন্ত প্রায় কুড়ি বাইশ ইউনিটের উপরে আমাদের কালেকশন হয়ে গেছে।
Uttar Tripura Dharmanagar thanani police phekmungno kebengwi panthoro nongkhorwi chasamung mankha. Srangsalni horo Ananda Bazar lamao rutukmungo nongkhorwi Unakoti jelani Irani kamini khoroknwi sikla Chunar Ali tei Pojor Ali no romkha. Borokni thani kaichi packet o bebagwi nwi sai yaba tablet tei khok tham rasai bachi sai rang mankha. Dharmanagar thanani O C Mina Debbarma saka karijakma phekmungni manwi hatio rangmari khok tham rasai swk wngano hinui. A salni samungo logio tongbaikha Dharmanagar thanani officer in charge Mina Debbarma, police officer Pijush Kanti Saha no khobui tei kubuni rok.
আজকে প্রত্যেক দিনের মতন ভেহিকেল চেকিং ইয়েতে আনন্দবাজার নাকাতে আমরা করতেছিলাম। তো তখন এর আগে ইয়ে আমরা গাড়ি ভেহিকেল চেকিং এর টাইমে প্রায় কয়েকটা চেকিং করা হয়েছে। তারপর থেকে মানে একটা একটা আমরা এদিকে আনন্দবাজার এইদিকে ইয়ে অর্কেস্ট্রারের ইয়েও চলতেছে, যার কারণে আমরা কন্টিনিউ চেকিং করে গেছি। তো একটা বাইক আপনার এই ধর্মনগর হইতে কৈলাসহরের দিকে যাইতেছে, T R zero two G ninety seven ninety seven thirty three Pulsar black কালারের। তো আমরা ওইটারও নর্মালি আমরা চেকিং করলাম। চেকিং করার পরে এটা তার বাইকের ইয়ের মধ্যে সিটের নিচের একটা ইয়ের মধ্যে একটা প্যাকেট পাওয়া গেল। তো তারপর আমরা সাসপেক্ট মূলে এই ফরেন্সিক, তারপর ডিসিএম সব ডাকানো হয়েছে। তো ডাকানোর পরে এটা যখন আমরা চেকিং করলাম, পাওয়া সার্চের পরে পাওয়া গেল যে দুই হাজারটা ইয়াবা ট্যাবলেট। তো এটা দশটা প্যাকেটের মধ্যে দুই হাজারটা পাওয়া গেছে। এর মধ্যে এটার মার্কেট ভ্যালু অনুমান তিন লাখ, আর আর ক্যাশ ওর ব্যাগে আপনার তিন লাখ ফিফটি থাউজেন্ড পাওয়া গেছে।
Kaisini sanmungno twiwi dambrwi ni achuk choba khlailaikha Radhanagar amchaio Congress bodol. A salo manjakha Congress ni kasko Ashish Kumar Saha, Congress ni M L A Sudip Rai Barman no khobui kubuni rok.
সারা দেশ জুড়ে যে অরাজকতা এবং সাধারণ মানুষের যে অসুবিধার সম্মুখীন হচ্ছে, আমাদের রাজ্যেও এই সাধারণ জনগণ দুর্ভোগের মাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমরা মূল যে সমস্যা, এই সমস্যাগুলিকে অনেকটা সাত দফার মধ্যে দিয়ে সেগুলি আমরা আজকে প্রতিবাদ স্বরূপ নিয়ে এসেছি জনস্বার্থে। এছাড়াও অনেক এই রকম বিভিন্ন অংশের মানুষের দাবি দাওয়া আছে, যেগুলি নিয়ে আন্দোলন পরবর্তী সময়ে আমাদের বিভিন্ন সংগঠনের তরফ থেকে সেটা হবে। প্রদেশ কংগ্রেসের যে শাখা সংগঠন, যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস, আমাদের এনএসইউআই, ছাত্র কংগ্রেস, সেবা দল, এই চারটি সংগঠনের যৌথ উদ্যোগে সাত দফা দাবির ভিত্তিতে আজকে যে চার ঘন্টার গণ অবস্থান।
Srangsalo Kamalpurni Borolotma Bimal Singha Muktadang Sao Maharaj Lila Terno chengwi rwkha hasteni M P Rajib Bhattacharya. Narwai okrangwi manjaka hasteni thwng tei sikla hamkrai bedekni montri Tinku Rai, Dhalai jelani jela porishadni kasko Susmita Das, hodani samung tangnai Mahendra Singhano khobui tei kubunirok.
বিভিন্ন জায়গায় বিভিন্ন মণ্ডপ নতুন নতুন তৈরি হচ্ছে, আমাদের বিভিন্ন জায়গায় নতুন নতুন মণ্ডপ তৈরি হয়ে সেখানে অনুষ্ঠান হচ্ছে। এই প্রসঙ্গে আমি একটা কথা বলতে চাই যে আমার এখানে সামনে যে বসে ভাষ্যকার, যিনি আপনাদের একজন ভাষ্যকার, খুব সুন্দর করে বলছিলেন যে আজ থেকে শত বছর পূর্বে আমরা মণিপুরের বিষ্ণুপুর ডিস্ট্রিক্ট থেকে উদ্বাস্তু হয়ে বাংলাদেশের ওই প্রান্তে বা সারা ছড়িয়ে ছিটিয়ে আসাম, tripura সহ বিভিন্ন জায়গায় গিয়ে আমরা বসবাস করতে শুরু করেছি। এরকমই এই কথা প্রসঙ্গে আমাকে স্মরণ করিয়ে দেয় যে আমাদের পূর্বপুরুষ যারা একটা সময় ওপারে থাকতেন, অর্থাৎ অবিভক্ত ভারতের ওই প্রান্তে যখন ছিলেন, সেখানে এরকম বিশাল বিশাল মেলা হতো। আপনারা অনেকেই জানেন ঢাকেশ্বরী যে দুর্গা মন্দির, সেটা ভারত শুধু নয়, অবিভক্ত ভারতের সর্ববৃহৎ মন্দিরের মধ্যে একটা ঢাকেশ্বরী সেই দুর্গা মন্দিরকে ধরা হয়। রমনা কালীবাড়ি, সিদ্ধেশ্বরী মন্দির, কাত্যায়নী মন্দির বা বারদীতে যেখানে লোকনাথ বাবাজি বাবার তিরোধান, বা রাম ঠাকুরের কৈবল্য ধাম যেখানে ওনার জন্ম হয়েছে, বা সীতাকুণ্ডের মতো সেই পবিত্র জায়গাগুলো, সেখানেও এই ধরনের অনুষ্ঠান মেলা আদি কিন্তু অনুষ্ঠিত হতো। এখানেও বিশাল বিশাল আয়োজন করা হতো। কিন্তু
Udaipur Radhakishorepur thanani Rajarbaka amchaio sangrong salni phungo wanamasingsa patimung patiui thangkha. Baithangni nogono hor nangwi thwikha bisi brwichi tham umorni khoroksa hamjwk mung Dipti Das. Koktwmao saui mankha salbrumni haikeno sangrong salni phungo bwsai Shrikrishna Das himnani bagwi nokni nongkhormani. A joraono amchaini lukurok Shrikrishna Das ni hik Dipti Das ni sago hor nangjakhe nugui mankha. Loge loge no koktwma rohorkha bwsaino tei koktwma Saka horbwthanai bedekno koktwma manwi Udaipur horbwthanai bedekni sebok khlainai rok phaiwi Dipti Das no dakti dakti Udaipur Gumoti sakhamnogo twlangwi thangkhe doctor rok bono thwikha hinui saui rwkha. Patima thaio phaikha Radhakishorpur thanani police rok tei Tripura forensic team rok bo amjokmungo police patimungo kha khamjak amchai gwnangwi.
ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা অ্যাকচুয়ালি আমরা তো সবাই তো ঘুমে আসলাম, কিন্তু যখন আমার এই আগুন আগুন একটা কি কানের মধ্যে আইলো, তো তখন কি এসে হঠাৎ করে মানে তো বাড়িলাম, বাইরে এসে যেটা আমার কি চোখে দেখলাম সেটা হলো কিন্তু একটা কি মানে কি বেড়ার, আমার যে এদিকে এই যে শ্রীকৃষ্ণ দাস ওনার বাড়ির কি অপোজিটে একটা বেড়া আছে, ওনার বেড়ার সাইডে একটা আগুন আছে। তো আমরা ভাবতে পারছি কি যে বেড়ার মধ্যে ওদিকে আগুন লেগে গেছে, ঠিক আছে। তারপরে লোক লোকে কি আশেপাশে যে বাড়িঘরগুলোতে গিয়ে এসে যে গেট ধাক্কালাম, ধাক্কানোর পর এরপরে তারা আসলো, আসার পর কি জল দিয়ে এসে যখন কাছে গেলাম তখন তো দূর থেকে আমরা দেখলাম যে একটা মানে কি বেড়ার মধ্যে যেমন কি আগুন লাগছে, কিন্তু যখন কাছে তখন কি দেখলাম যে একটা মানুষের মতো লড়ছে। এবার এরপরে ঠাস করে মানে কি মানে উল্টা কি ব্যাক হয়ে মাটিতে, তা তারপরে গেছে কি জল এনে দিলাম, দেখি যে মানে একজন ডেড বডি, মানে এই বার্ন ইনসিডেন্ট, এটা এতটুকু অবধি। তা তারপর আমরা কি ফায়ার সার্ভিসে আমরা কি কয়েকবার তো কল করলাম, কিন্তু কি হয়তো কি ওরা কি যে কলে আসলো। তারপরে আমাদের বাড়ির পাশে যে কি ফায়ার সার্ভিসে ওনাকে কল করলাম, ওনার যে যে বাড়িতে কি হয়তো বা কি ওই বাড়ির কি একটা ভিকটিম হতে পারে, ওনার মানে হাজব্যান্ডকে কল করার চেষ্টা করলাম, কিন্তু ফোন কোনোভাবেই কি রিসিভ হচ্ছিল না।
Sangrong salo Muktodara auditorium o Digital Life Certificate Campaign four point zero ni sakao loi khlaimung kaisa wngkha. Asalni pandano chengwi rwkha Rang Montri Pranajit Singha Rai.
প্রথমত এটা শুধু পেনশনারদের ক্ষেত্রে নয়, যেহেতু আমাদের দেশ মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে ডিজিটাল ভারত এবং সেই সঙ্গে এ রাজ্য ডিজিটাল tripura র যে উদ্যোগ আমরা নিয়েছি বা যে জায়গায় পৌঁছেছি, আরো কিছু বাকি আছে যেগুলো আমাদের অতি সত্বর সেগুলো করতে হবে। আপনারা ইতিমধ্যে সকলে জানেন রাজ্যের মানুষ যে ডিজিটাল tripura আমাদের অনেক আগের থেকে শুরু হয়েছে, আমরা করতে পেরেছি। একদম অ্যাসেম্বলি থেকে শুরু করে সেক্রেটারি ক্যাবিনেট থেকে শুরু করে সেক্রেটারিয়েট এবং সমস্ত ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, এসডিএম থেকে শুরু করে বিডিও, ইভেন আমরা পঞ্চায়েত পর্যন্ত আমরা আমরা পৌঁছে গেছি, যার মাধ্যমে সরকারের যে দায়িত্ব জনগণের জন্য কাজ করা এবং তাকে একটা বিলম্বিত প্রক্রিয়া থেকে আজকে আমরা বেরিয়ে এসে অতি সত্বর সিদ্ধান্ত নেওয়ার মতো।
Dharmanagar khorokbrwi Bangladeshi romjakmao kwtal koktwma kasaui phaikha. Thangnai April talo Dharmanagar khorokbrwi Bangladeshi romjakma patimungo mamla kwlaimani. A mamla no rwgwi khoroknwi Origin Sheikh mungwi khoroksa Bangladeshi no bail khlaimani. Phiya police rokni amjokmungo saui mankha bail khlainai khoroknwi ni bero khoroksani fake document hinui. Bail khlainai Sanjeev Malakar Dharmanagar ni bisi nwichini hinui saui tongo. Buphani mung Jaginphru Malakar Dharmanagar Noapara amchaini tei bo baithangno sakham bedekni hapangni sebok khlainai hinui bo saui tongo. Phiya police rok cherwi naimani yagulo koktwma kasaui phaikha bini jotto document no tatal eba fake hinui. Dharmanagar jela sakham nokni sakham bedekni tangphang Sanjeev Malakar mungwi kebo sebok khlainai kwrwi hinui no srai srai khe saui rwkha. Athani tabuk amjokmungo police.
Actually two thousand twenty five April মাসে চারজন বাংলাদেশের ইয়েতে কেস রেজিস্টার হয়েছিল ধর্মনগর পিএসএ। তো ওই শোভাতে ওইখানে দুইজন বেইলার, একজন একিউজটার নাম আছে আপনার এই সি অরিজিন শেখ হয়েছে একজন একিউজড, তাহলে বেল করা হয়েছে আমরা tripura র দুইজন ইয়ে লোক। তো এই বেইলারের মধ্যে একজন আপনার ইয়েতে চাকরি করে, ভাগ্যপুর হেলথ ডিপার্টমেন্টের ইয়েতে এনপিডব্লিউ ডিপার্টমেন্টে জব করে। তো ওর ডকুমেন্টারি এটার মধ্যে কিছু ফেক পাওয়া গেছে। তো কোর্টের ভেরিফাইয়ের পরে যেটা আমাদের ধর্মনগর ডিস্ট্রিক্ট হসপিটালের ইয়েতে এরকম নামে কেউ নেই বলে সিএমও স্যারে জানাইছেন। এটা জানানোর পরে এটা ভেরিফাই করা হয়েছে। ভেরিফাই করার পরে তাদের ফেক অ্যাকাউন্ট, ফেক ইয়ে বলে, ডকুমেন্ট ফেক বলে কোর্ট এটা অর্ডার ইয়ে করলো। তারপর ধর্মনগর পিএসএ ইয়ে করা হয়েছে ডাইরেকশন, তাদের এগেনস্টে একটা স্পেসিফিক কেস রেজিস্টার করে তারপর তাদের অ্যারেস্ট করানোর জন্য। তো ওই কোর্টের মূলে আমরা কেস রেজিস্টার করলাম, রেজিস্টারের পরে ওদের অ্যারেস্ট করে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে।
Rash Purnima no rwgwi saltham romwi cholinai Brahmakunda terno chengwi rwkha Chwngpherang Hukba tei Hukba Hamkrai bedekni montri Ratanlal Nath. November talni salchar jora o ter wngnai hinui saui mankha. A salni pandao kubuni bising manjakha T T A D C ni chairman Samir Ranjan Ghosh, Salthang Jela Parishad ni Kasko Biswajit Sil, A D C ni rwng bedekni montri Rabindra Deb no khobui tei kubuni rok. Lamsokmungni kok narwkha Mohokuma Naikolphang Sajal Debnath.
এখানে বিভিন্ন জাতি, ধর্ম, ভাষা, সংস্কৃতি মানুষের বসবাস।
এত ডিফারেন্সের মধ্যেও ইউনিটি ইন ডাইভার্সিটি, এক বিউটি অন্য দেশে পাবেন না। বিভিন্ন ভাষাভাষীর লোক, বিভিন্ন জাত, বিভিন্ন ধর্ম, কিন্তু unity in diversity only in India. আমি ব্রহ্মকুণ্ড মেলার অনেক ইতিহাস আছে, এখানে পুরনো মানুষ যারা আছে তারা জানে। কেউ বলে শিব এখানে তপস্যা করেছে, অনেকে বলে পরশুরামও এসেছে। এটা বিরাট ইতিহাস, ওইদিকে যাব না। দেখুন, মেলা হলো একটা আনন্দ দ্বীপ, দ্বীপ মানে আইল্যান্ড, এবং এখানে পুরো যত বাঁধন যাতে আরো মজবুত হয়, ভবিষ্যতের জন্য তৈরি হয় ভালোবাসার নতুন সেতু।
Kaibrwichitham Korbuk mondolni cheton bai Silachari community hall o B J P ni bwkhaktwi panda kaisa songchajakha. Nwisai nwichidok bisio T T A A D C chongmarino bwskango toniwino B J P bodolni phan kwrak khlainano naharwi a salni panda songchajakha. A salni pandao manjakha M D C Kunjong Mok tei agini M P Rebati Kumar Tripura tei Korbuk mondolni kaskono khobui kubunirok.
তো আমাদের অ্যালায়েন্স নেই, তো যেহেতু রাজ্যে শুধু আমাদের অ্যালায়েন্স, কিন্তু রাজ্যে আমাদের অ্যালায়েন্স পার্টনার মথা। তো দেখা যাক, আমরা আমাদের মতো করে আমরা কাজ শুরু করেছি। দলের পক্ষ থেকে আঠাইশটা আসনের মধ্যে প্রায় তেত্রিশ জনকে এই দায়িত্ব দেওয়া হয়েছে, কোনোখানে একজন আর কোনোখানে দুইজন। আমাদের এই আঠাইশ নম্বর কেন্দ্র, আমাদের এমডিসি আমার সাথে আছেন, এখানে আমাকে এবং আরেকজন এমডিসি আমাদের সঞ্জীব রিয়া, আমরা দুইজন দায়িত্ব পেয়েছি। তো সঞ্জীব বাবু আজকে অন্য জায়গায় কাজ থাকায় আসতে পারেননি, তো আমি এসেছি। তো আমাদের যা ধারণা, আমাদের সব জায়গায় বিজেপিকে আমরা দেখেছি অ্যাক্টিভ আছে এখন, আমাদের বুথ লেভেল, মন্ডল লেভেল, শক্তি কেন্দ্র লেভেল। তো ইলেকশন যখন সামনে আসবে, ইলেকশন যখন ঘোষণা হবে, তখন আলোচনা হবে দুই দলের মধ্যে, নেতৃত্বরা ঠিক করবেন। কিন্তু সংগঠনের ক্ষেত্রে এখন আমরা আমাদের মতো করে আমরা গড়ে তুলছি, পরিস্থিতি অনুযায়ী সেটা সিদ্ধান্ত নেওয়া।
Sidai thanani Obicharan amchaio thangnai October talni paithak bwkhak swkal hinui bwtharjakmani Nandorani Debbarma police amjokmungo nongkhorwi khorokthamno romkha. Borokni nog Obicharan Moncharan Kubra kamio hinui saui mankha. Mastermind Prafulla Debbarma no romjakha. Srangsalo bono court o tisajakha.
এই বিষয়ে আমরা এখনও অবধি প্রথমে তিনজন যারা মূল আসামি, আমরা প্রথমে তিনজন অ্যারেস্ট করেছি এবং তাদের জিজ্ঞাসাবাদে যিনি মেন কনস্পিরেটর ও আমরা পরবর্তীতে গতকাল একজন অ্যারেস্ট করি এই কেসের সংস্রবে, যার নাম প্রফুল্ল দেববর্মা, বয়স ছেষট্টি, পিতা স্বর্গীয় বোধিচন্দ্র দেববর্মা, মনচরণ কোবরাপাড়া, আমাদের সিধাই থানার অন্তর্গত। এই অবধি আমরা এখন অবধি চারজন আমরা অ্যারেস্ট করেছি।
আসামিকে কোর্টে পাঠিয়ে দিয়েছেন?
আমরা আজকে কোর্টে পাঠিয়ে দিয়েছি এবং জেসি রিমান্ডেও আছেন বর্তমানে।
Skill Development bedekni Longtrai Valley mohokumani Soilengtao songsajak pandao haste beremni Reang jonojati rokno toolkit bakjakha montri okrani yakromui. A salo kubuni bising manjaklaikha bedekni montri Santana Chakma, amchaini M L A Shambhulal Chakma no khobui bedekni tangphangsong. A salni pandao khok ba rwjak rangmarini manwi khwnwi yapharwi rwjakha. Abono karwibo virtual tei Longtrai Valley mohokumani kaibrwi hamkrai gwnang samung bwtangno bo chengwi rwkha montri okra.
হোক, রাস্তাঘাটে হোক, সেখানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে হোক, সব বিষয়ে খেলাধুলারই হোক, সেখানে ফোরটি পার্সেন্টের বেশি এই জায়গার থেকে আমরা দিচ্ছি। এখন জনজাতি উন্নয়নের জন্য আমরা এক্সটার্নাল এইডেড ফান্ডও আমরা প্রচুর নিচ্ছি। যতগুলো এক্সটার্নাল এইডেড ফান্ড আছে সবকটাই কিন্তু জনজাতি এলাকায় প্রায় এক হাজার চারশো চোদ্দশো কোটি টাকার মতো world ব্যাংক থেকে আমরা নিয়েছি, সেখানেও শুধুমাত্র জনজাতি এলাকার উন্নয়নের জন্য। আমরা এলিমেন্ট প্রজেক্টে প্রায় সতেরোশো কোটি টাকা আমরা নিয়েছি, সেখানেও ফরেস্ট ডেভেলপমেন্টের জনজাতি উন্নয়নের জন্য আমরা করছি। একের পর এক আমরা সেই কাজগুলো আমরা করে যাচ্ছি, ট্রেসপের অধীনে সেই কাজগুলো হচ্ছে। আপনারা যে সমাজপতি যারা সমাজের জন্য কাজ করছে, আমরা সবাই জানি tripura তে উনিশটি জনজাতি গোষ্ঠী, সারা ভারতবর্ষের মধ্যে সাতশো জনজাতি গোষ্ঠী আছে প্রায়। এর মধ্যে tripura তে আমাদের কাছে যে উনিশটি জনজাতি গোষ্ঠী আছে, কিন্তু আমাদের সরকার আসার পর এর আগে কেউ এইসব বিষয়ে কোনোদিন চিন্তাও করেনি, কথাও বলেনি। আমাদের সরকার আসার পর তাদেরকে যে ভাতা দেওয়া হচ্ছিল সেটা দু হাজার করে দিচ্ছিল। কিন্তু এইবার কিছুদিন আগে আমি ক্যাবিনেটে ডিসিশন নিলাম সবার সাথে কথা বলে যে দু হাজার থেকে তাদেরকে পাঁচ হাজার দেওয়া হবে।
Kaisni sanmungno tei Congress bodol dambrwi romwi achuk choba khlailaikha. Haste Congress Committee ni cheton bai hasteni uttor jelao achuk choba khlailaikha Congress bodol. A salo Dharmanagar Kalidiki ganani Netaji mangthong ganao no achuk chobao achuklaikha. A salni pandao manjakha Bosong Congress uttor jelani kasko Digbijoy Chakraborty, Mohila Congress uttor jelani kaskokra Manoshi Malakar, Jubo Congress ni kaskokra Nirupam De no khobui kubuni rok.
Tripura প্রদেশ কংগ্রেস কমিটির কর্মসূচির অঙ্গ হিসেবে আজকে সমস্ত রাজ্যের সঙ্গে ধর্মনগর জেলায় ধর্মনগর জেলা যুব কংগ্রেস, জেলা মহিলা কংগ্রেস, জেলা এনএসইউআই এবং জেলা সেবা দলের উদ্যোগে ধর্মনগর নেতাজি মূর্তির পাদদেশে আমরা চার ঘন্টার গণ অবস্থান করতে যাচ্ছি। এই গণ অবস্থান থেকে আমাদের tripura প্রদেশ থেকে যে ষাটটি দাবি দেওয়া হয়েছে, সেই দাবির ষাটটা দাবির পাশাপাশি ধর্মনগরের কিছু স্থানীয় দাবি নিয়ে আমাদের এই গণ অবস্থান। এই ষাটটা দাবির মধ্যে প্রথমেই রয়েছে, আমরা সবাই অবগত রয়েছি, দুই হাজার আঠারো সালে সরকার পরিবর্তনের পর এই রাজ্যে যুব সমাজকে ধ্বংস করে দেওয়ার জন্য যেভাবে রাজ্যকে নেশার সাম্রাজ্যে পরিণত করা হয়েছে।
O November talni bwskang salchi ni simi Unity March songchajaknai agulio salthang jela parishad ni barja manjak kasko okra Biswajit Sil, jela naikolphang Doctor Bishal Kumar Sil, alaida jela naikolphang Arup Deb koktwma thumnairokni panda khlai o kokthum rwkha. A salo D M habanokni Milanayatono koktwma thumnairokni panda songchajakha, arono o kokthum rwjakha.
तो youth and sports and youth affairs है और बाकी जो majority of the department है district administration, जिला परिषद, Agartala municipal corporation, school education, tribal welfare और स्कूल स्टूडेंट्स भी होंगे इसमें।
स्कूल स्टूडेंट्स क्या होगा?
और इसी के साथ साथ जो हमारे सोशल ऑर्गेनाइजेशंस हैं डिफरेंट डिफरेंट, उससे भी हमारे जो प्रतिनिधि हैं वो इसमें पार्टिसिपेट करेंगे, बोथ एडमिनिस्ट्रेटिव साइड्स पे और पॉलिटिकल साइड।
ये हपनिया में जाके के कोई ऐसा कुछ मतलब सीएम साहब क्या कुछ बोलेंगे ऐसा कुछ प्रोग्राम?
दोनों ही जगहों में जहाँ से स्टार्ट होगा, जो जनता पैलेस से शुरू होगा और हपानिया पे एंड होगा, दोनों ही जगहों पे प्रोग्राम किए जाएंगे। इसी के साथ साथ दो हॉल्टिंग पॉइंट्स हैं, वहाँ पे भी कुछ कल्चरल एक्टिविटी और प्रोत्साहन का काम किया जाएगा।
Kaisini sanmungno twiwi haste thwgwi sanmung tisajagwi tongo Congress bodolni bwkhaktwi. Aboni bokocho wngwino Sonamura jela Jubo Congress, N S E, Mohila Congress tei Seba bodolni cheton bai Sonamura outdoor chomni o dambrwi romwi achuk choba khlailaikha. Asalni pandao manjakha jela Congress ni kasko Dipak Chakraborty, Sonamura jela Congress kasko Chayanjit Laskar no khobui kubuni rok.
রাজ্যের প্রথা সমস্ত দেশে বিজেপির যে ভাউতাবাজি, যে বাটপারি, যে যেটা জুমলা নামে পরিচয়, বিজেপির যে সবকা সাথ সবকা বিকাশ, তা সবকা সাথ সবকা সর্বনাশে পরিণত হয়েছে। আমাদের রাষ্ট্রনায়ক রাহুল গান্ধীজি সারা দেশে যেভাবে প্রত্যেকটা জায়গায় মানুষের পাশে, দলিত বলুন, নিম্ন শ্রেণী, উচ্চ শ্রেণী, যেভাবে মানুষের পাশে মিশেছে এবং বেকারদের যেভাবে উনি আসতে বলেছে এবং বেকারত্ব রুদ্ধে বিজেপিকে বয়কট করতে হবে। এবং আমাদের আঠারো নির্বাচনের আগে যে জুমলা পার্টি bjp পরিচিত, যেটা মিসকল বাবা নামে পরিচিত, তার আবির্ভাব কিছুদিন আগে আমরা দেখেছি। আমি যুবক হিসেবে এবং সারা রাজ্যের যুবক সংগঠন এবং আমাদের ছাত্র ভাই বন্ধুদের কাছে একটাই দাবি থাকবে আমাদের, যে বিজেপিকে বয়কট করুন, bjp বিজেপিকে পিকেটিং করুন এবং এই যে মিসকল বাবা, মিসকল মিসকল বাবাকে পথ আটকান।